আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত কিছুদিন যাবৎ বিভিন্ন ফেসবুকের পেজ বলেন, গ্রুপ বলেন, সব জায়গাতেই একটা আলোচনা চলছে যে সামনের মাসের অর্থাৎ ১৫ জুন খাদ্যের পরীক্ষা হচ্ছে। আপনারাও প্রচুর মানুষ আমাকে জিজ্ঞেস করতেছেন যে এটা আদৌ সত্য কিনা। আচ্ছা, প্রথমত কথা হচ্ছে এই ১৫ জুন পরীক্ষা হবে না, এটা আমার সিক্স সেন্স এবং এটা মোটামুটি শিওর থাকেন, কারণ ১৭ তারিখ ঈদ আর ১৫ তারিখ পরীক্ষা হবে, গাঁজা খাইছেন নাকি রে ভাই? লজিকে তো পড়তে হবে। সুতরাং আপনারা নিশ্চিত থাকেন ১৫ জুন পরীক্ষা হবে না। তবে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তর নিজেই কিন্তু তারা বলছিল জুনে পরীক্ষা হবে। সুতরাং ১৫ জুনের আগে যদি হয় হতে পারে, সেটা সম্ভাবনা আছে, অথবা ঈদের পরপর আমার ধারণা লাস্ট জুনের লাস্ট সপ্তাহ হতে পারে। তারা যদি তাদের কথা ঠিক রাখে যে জুনই তারা পরীক্ষা নেবে, তাহলে সেটা ঈদের পরপর পরের যে সপ্তাহ অফিস খোলার পর সেইটা সম্ভাবনা বেশি এবং ওইটাই হওয়ার এই সম্ভাবনা আমার ধারণা বেশি। অথবা ঈদের আগে এটা কম, কিন্তু ১৫ জুন এটা হবেই না, নিশ্চিত থাকেন। তাহলে সবকিছু মিলে জুনে পরীক্ষা হচ্ছে এটা আমরা ধরে নিতে পারি, এইটা নিয়ে আমরা পড়াশোনা করতে পারি, এই একটা মাস নিতে পারি আমরা, কারণ একটা মাস এত গুরুত্বপূর্ণ, সব শেষ খুবই গুরুত্বপূর্ণ, শেষ ভালো যার সব ভালো তার। সুতরাং এতদিন কি পড়ছেন না পড়ছেন সেটার চেয়ে বড় কথা শেষটা কিভাবে পড়েছেন। তো যাদের আগ্রহ ছিল ১৫ জুন নিয়ে, আমার যারা বিশ্বাস করেন তারা নিশ্চিত থাকেন ১৫ জুনের ধোঁকায় পড়বেন না। আপনি পুরো জুনটাকে মাথায় রাখেন, তাহলে পড়াশোনা করেন এবং ধরে রাখেন জুনে পরীক্ষা হবে, এটা ধরে নিয়ে পড়াশোনা করেন। আর এই খাদ্যের জন্য ইতিমধ্যেই আমরা বই তো এনেছিলাম, ৩-৪ বার ছাপিয়েওছিও, বই তো এখন নেই, কিন্তু খাদ্যের জন্য আমাদের স্পেশাল সাজেশন আছে, ১৩৫ পেজের পিডিএফ ফাইল চাইলে নিতে পারেন। সব সাবজেক্ট রয়েছে, মডেল টেস্ট রয়েছে ২০টার উপরে, প্রায় ২৫টা সম্ভবত মডেল টেস্ট রয়েছে, বিভিন্ন সাবজেক্টিভ আলোচনা আছে। এর বাহিরে আমার ধারণা আর কিছুই পড়তে হবে না, যদি সম্পূর্ণটা পড়েন। ৩০, ৪০, ৫০ টাকা যাবে প্রিন্ট করতে, প্রিন্ট করে নেবেন, নিয়ে শেষ সময়টাকে কাজে লাগাবেন। আশা করি অসাধারণ অসাধারণ কমন তো পড়বেই, নিশ্চিত থাকেন। এবং প্রস্তুতিটাও শেষ বেলায় গুছানোর প্রস্তুতি হবে, এটা একটা ইম্পর্টেন্ট। শেষ বেলা মানুষ গুছিয়ে পড়তে পারে না, সুতরাং চাইলে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, তাহলে এটা পেয়ে যাবেন। আর বই আপাতত আর আমরা আনছি না, এখন আনলে তো ধরা খাবো, কারণ ১০০, ১৫০, ৫০ করে তো করা যাবে না, কম করে হলো ৫০০ কপি করতে হয়, আর এটা তো এখন সম্ভব না। তো যাই হোক, এই হলো বিষয়। ভালো থাকবেন।